নমস্কার, hi friends, welcome to my channel Simply Yoga. বন্ধুরা, আমি এর আগের অধ্যায়ে বলেছি প্রাণায়াম সম্বন্ধে অনেক বিশদ বিবরণ বলেছি আপনাদের, এবং একথাও বলেছি যে আমাদের গৃহীরা আমরা লঘু প্রাণায়াম ও সহজ প্রাণায়াম করতে পারি। তার জন্য সাতটি প্রাণায়াম আছে কুম্ভক ছাড়া। সেই সাতটির মধ্যে আজ আমি চারটির কথা উল্লেখ করব। নাম্বার ওয়ান, এই চারটি প্রাণায়াম সাতটি করলে তো অতি উত্তম, খুবই ভালো। তাছাড়া যদি চারটি আমরা করতে পারি, এই চার এই সাতটি প্রাণায়ামই এই সাতটি প্রাণায়ামই বালক, বৃদ্ধ, রুগ্ন ব্যক্তি সকলেই করতে পারবেন এবং খুবই উপকারী, কোনো ভয়ের কোনো আশঙ্কা নেই, ভয়ের কোনো কারণ নেই। তাহলে আমি চারটি প্রাণায়াম এখন আপনাদের করে দেখাচ্ছি, উপকারিতাও বলে দিচ্ছি। নাম্বার ওয়ান প্রাণায়াম, তার জন্য যে কোনো ধ্যানাসনে বসে মেরুদণ্ড সোজা রেখে হাতে মুদ্রা নিয়ে আমি উভয় নাসিকা দ্বারা বায়ু মানে শ্বাস গ্রহণ করব বা পূরক করব, এবং পূরকান্তে শ্বাস গ্রহণ করা হয়ে গেলে আমি মুখ দিয়ে শ্বাস ফেলব। এইভাবে আট থেকে দশ মিনিট আমি অভ্যেস করব এই প্রাণায়ামটি। এইভাবে প্রাণায়াম যদি করেন আপনারা, আমাদের পাকস্থলী, ফুসফুস আর যকৃৎ সুস্থ সবল থাকবে, কোনোদিন রোগাক্রান্ত হবে না, আমরা ভালো থাকবো। আমি তাহলে এখন করে দেখাচ্ছি। হাতে মুদ্রা নিলাম, মেরুদণ্ড সোজা করে বসলাম। এবার দেখুন, উভয় নাসিকা দ্বারা পূরক করব, মানে শ্বাস গ্রহণ করব। গ্রহণান্তে পূরকান্তে মানে শ্বাস গ্রহণ শেষ হয়ে গেলে আমি রেচক করব, মুখ দিয়ে রেচক করব, শ্বাস মুখ দিয়ে বার করব। দেখুন,
নাম্বার ওয়ান, যে কোনো ধ্যানাসনে বসে উভয় নাসিকা দ্বারা বায়ু গ্রহণ বা পূরক করো এবং সম্পূর্ণ পূরকান্তে ধীরে ধীরে মুখ দিয়ে বায়ু ত্যাগ বা রেচক করো। ঠিক এই রকমভাবে নিজ নিজ সাধ্যমতো পাঁচ থেকে দশ মিনিট ধরে উভয় নাসিকা দ্বারা বায়ু গ্রহণ বা পূরক করো ও মুখ দিয়ে ত্যাগ বা রেচক করো। এই প্রাণায়াম অভ্যাসে ফুসফুস, পাকস্থলী ও যকৃৎ সুস্থ সবল হওয়ায় এরা সহজে রোগা রোগাক্রান্ত হয় না।
এবার আমি বলছি নাম্বার টু প্রাণায়াম। যে কোনো ধ্যানাসনে বসে মেরুদণ্ড সোজা রেখে আমার চিবুক ঊর্ধ্বে তুলে আমি উভয় নাসিকা দ্বারা শ্বাস গ্রহণ করব বা পূরক করব। পূরকান্তে আমার চিবুককে কণ্ঠকূপে লাগাবো এবং উভয় নাসিকা দিয়ে শ্বাস রেচক করব বা ত্যাগ করব। দেখুন, এই প্রাণায়ামের উপকারিতা আমি বলছি। এই দ্বিতীয় নম্বর প্রাণায়ামটি করলে সর্দি, কাশি, ব্রঙ্কাইটিস, টাইফয়েড আদি এসব রোগের আক্রমণের হাত থেকে দূরে থাকবেন। কোনোদিন এসব রোগগুলি হবে না। আপনার শরীরের প্রোটেকশন ক্ষমতা বাড়বে, রেজিস্ট্রেশন পাওয়ার বাড়বে, আপনি অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে দ্বিতীয় প্রাণায়ামটি আমি, নাম্বার টু প্রাণায়ামটি আমি করে দেখাচ্ছি। তার জন্য চিবুককে ঊর্ধ্বে তুলছি।
নাম্বার টু, যে কোনো ধ্যানাসনে মেরুদণ্ড সরল ও সোজা রেখে বসে চিবুক ঊর্ধ্বে তুলে উভয় নাসিকা দ্বারা সশব্দে বায়ু গ্রহণ বা পূরক করো এবং গ্রহণান্তে চিবুক কণ্ঠকূপে নিবন্ধ করে সশব্দে উভয় নাসিকা দিয়ে বায়ু ত্যাগ বা রেচক করো। ঠিক এইরকমভাবেই নিজ নিজ সাধ্যমতো পাঁচ থেকে দশ মিনিট এই প্রক্রিয়াটি অভ্যাস করো। এই প্রাণায়াম অভ্যাসে সর্দি, কাশি নিরাময় হয় এবং ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, টাইফয়েড আদি রোগ আক্রমণের প্রতিরোধক শক্তি বৃদ্ধি পায় এবং প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
নাম্বার টু প্রাণায়াম করে দেখালাম বন্ধুরা। এই প্রাণায়ামের উপকারিতাও আমি বলে দিয়েছি, বললাম। এইগুলিকে বলে সহজ বা লঘু প্রাণায়াম। আমরা গৃহীরা এই প্রাণায়াম সহজেই করতে পারি, দুবেলা অভ্যেস করতে পারি, সকালবেলায় খালি পেটে আর সন্ধেবেলায় খালি পেটে, ভাত খাওয়া দাওয়ার পাঁচ থেকে ছ ঘন্টা পরে। আমরা এই প্রাণায়ামগুলি যদি অভ্যেস করি তাহলে আমাদের কখনো কোনো রোগে আমরা আক্রান্ত হব না, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। এবার আমি নাম্বার থ্রি প্রাণায়াম করে দেখাচ্ছি। নাম্বার থ্রি প্রাণায়াম বলছি, যে কোনো ধ্যানাসনে বসে মেরুদণ্ড সোজা করে হাতে মুদ্রা নিয়ে অভ্যেস করুন, পাঁচ থেকে দশ মিনিট অভ্যেস করুন।
আমি প্রাণায়াম উপকারিতা বলছি এবং প্রাণায়ামটি কিভাবে করবেন বলছি। আমি উভয় নাসিকা দিয়ে শ্বাস গ্রহণ বা পূরক করব। পূরকান্তে শ্বাস গ্রহণ করা হয়ে গেলে সশব্দে মুখ হাঁ করে আমার স্নায়ু ও পেশির উপর জোর দিয়ে আমি শ্বাস রেচক করব বা ত্যাগ করব। পাঁচ থেকে দশ মিনিট এই প্রাণায়ামটি অভ্যেস করবেন। এই প্রাণায়ামটি অভ্যেস করলে সঙ্গীত শিক্ষার্থীদের বিশেষ উপকার হয়, তাদের গলার কণ্ঠস্বর মিষ্ট হয় এবং গানের সময় যে কম্পন আদি করতে হয় সেগুলি সহজে আয়ত্ত করা যায়, গলার স্বর সুমধুর হয়। তাহলে আমি করে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। এবার ধ্যান মুদ্রা নিলাম, মুদ্রা নিয়ে উভয় নাসিকা দিয়ে শ্বাস গ্রহণ করব বা পূরক করব। পূরকান্তে মুখ হাঁ করে পেশির উপর, চোয়ালের উপর জোর দিয়ে সশব্দে শ্বাস ত্যাগ করব। দেখুন,
নাম্বার থ্রি, যে কোনো ধ্যানাসনে বসে সাধ্যমতো অনেকক্ষণ ধরে উভয় নাসিকা দিয়ে বায়ু গ্রহণ বা পূরক করো এবং বায়ু গ্রহণান্তে মুখের পেশি ও স্নায়ুর উপর জোর দিয়ে মুখ হাঁ করে বেশ জোরের সঙ্গে বায়ু ত্যাগ বা রেচক করো। ঠিক এইরকমভাবে নিজ নিজ সাধ্যমতো পাঁচ থেকে দশ মিনিট এই প্রক্রিয়াটি অভ্যাস করো। উপকারিতা: এই প্রাণায়াম অভ্যাস সঙ্গীত শিক্ষার্থীদের কণ্ঠস্বরে মিষ্টতা বজায় রাখতে এবং কণ্ঠের কম্পনাদি আয়ত্ত করতে বিশেষ সাহায্য করে।
এইভাবে করবেন বন্ধুরা তিন নম্বর প্রাণায়ামটি। এবার আমি দেখাচ্ছি নাম্বার ফোর প্রাণায়াম। এই প্রাণায়ামটি করার আগে এই প্রাণায়ামটি করার সময় মেরুদণ্ড সোজা করে বসবেন, হাতে মুদ্রা নেবেন, যে কোনো ধ্যানাসনে বসবেন, পাঁচ থেকে দশ মিনিট এটিও অভ্যেস করবেন। তার জন্য প্রথমে প্রথমে আমি রেচক করে পেটকে বায়ুশূন্য করে দেব। তারপর পূরক করতে করতে বা শ্বাস গ্রহণ করতে করতে পেটকে আকুঞ্চন করব এবং পিছন দিকে নিয়ে যাব পেটকে, এবং পুরোকান্তে শ্বাস গ্রহণ করা হয়ে গেলে শ্বাস রেচক করতে করতে শ্বাস ছাড়তে ছাড়তে পেটকে আমি শিথিল করে দেব এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসব। এই প্রাণায়ামটি আমাদের হজম শক্তি বাড়াবে, অজীর্ণতা দূর করবে, আমাদের পেটের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। দুর্বল ব্যক্তিরা যদি এই প্রাণায়ামটি করে থাকে তাদের জন্য আমাদের পেটের সমস্ত অর্গানগুলি স্ট্রং হবে, আর পেটের মধ্যচ্ছদার কাজ ভালো হবে। যাদের পেটে অতিরিক্ত মেদ জমেছে তাদের মেদ অতিরিক্ত মেদও ঝরে যাবে। এত প্রাণায়ামটি ভালো। তাহলে আমি এখন করে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন আমার পেটের দিকে আপনারা খেয়াল করবেন, লক্ষ্য রাখবেন। প্রথমে রেচক করে শ্বাস ফেলে বায়ুশূন্য করছি পেটটিকে, তারপর পূরক করতে করতে আমি পেটকে আকুঞ্চন করে পেটকে পিছন দিকে নিয়ে যাব, পেটের পিঠের দিকে নিয়ে যাব। পুরোকান্তে শ্বাস ফেলতে ফেলতে মানে রেচক করতে করতে শিথিল করব পেটটিকে এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসবো। আট থেকে দশ মিনিট এই প্রাণায়ামটি অভ্যেস করবেন প্রতিদিন। সকলে এগুলি করতে পারেন। এগুলি লঘু বা সহজ প্রাণায়াম, এগুলিতে কোনো বিপজ্জনক কিছু নেই, কুম্ভকের কুম্ভকও নেই এগুলিতে। তাহলে আমি করে দেখাচ্ছি এখন, দেখুন।
নাম্বার ফোর, যে কোনো ধ্যানাসনে বসে রেচক দ্বারা উদর বায়ুশূন্য করো এবং উদর ও নাভি প্রদেশকে যথাসাধ্য পিছনে আকুঞ্চন করতে করতে উভয় নাসিকা দ্বারা শ্বাস গ্রহণ বা পূরক করতে থাকো। শ্বাস গ্রহণ করা শেষ হলে শ্বাস ত্যাগের বা রেচকের সঙ্গে সঙ্গে উদর ও নাভি প্রদেশের আকুঞ্চনও শিথিল করে দাও। ঠিক এই রকমভাবে পাঁচ থেকে দশ মিনিট অভ্যাস করো। এই প্রাণায়াম অভ্যাসে হজম শক্তিও বৃদ্ধি করে, অজীর্ণতা দূর করে এবং উদরের স্নায়ু ও পেশিগুলিকে সবল করে করে উদরে অপ্রয়োজনীয় চর্বি জমতে দেয় না। মধ্যচ্ছদার কাজও খুব ভালো হয়। হাঁপানি রোগীদের বিশেষ উপকারী।
এই প্রাণায়ামে আমাদের হজম ক্ষমতা, ডাইজেস্ট ক্ষমতা খুব বাড়বে। আবার আমি করে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা।
উপকারিতা আমি আবারও বলে দিলাম, এইভাবে করবেন বন্ধুরা। আজ আমি চারটি সহজ প্রাণায়াম দেখালাম, এর পরের অধ্যায়ে আমি আবার তিনটি সহজ প্রাণায়াম দেখাবো, তিনটি আবার দেখাবো। আমাদের মোট সাতটি সহজ বা লঘু প্রাণায়াম আছে, সেগুলি আমি এখন তিনটি অধ্যায়ে আপনাদের করে দেখাচ্ছি। অবশ্যই আপনারা দেখবেন, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রাণায়াম যোগচর্চার সাথে অবশ্যই থাকবেন। আজকের মতো শেষ করছি, নমস্কার।